আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আমাদের শরীফ ওসমান হাদি স্বাস্থ্য আপডেট নিয়ে কথা বলছিলাম। তার সর্বশেষ আপডেট অনুসারে তার নতুন করে সিটি স্ক্যান করা হয়েছে এবং সেই সিটি স্ক্যানে তার ব্রেনের যে ইস্কেমিয়াটা ছিল সেই ইস্কেমিয়াটা আমরা দেখেছি যে রয়ে গিয়েছে এবং ইস্কেমিয়াটা কিছুটা বেড়েছে। তার ব্রেনের যে আদার যে রিফ্লেক্সগুলো, পিউপিল বা অন্যান্য রিফ্লেক্স, সেই রিফ্লেক্সগুলো আগের মতোই রিফ্লেক্স পাওয়া যাচ্ছে না এবং তার হার্ট নরঅ্যাড্রেনালিন সাপোর্টে ফাংশন করছে, তার লাংস ভেন্টিলেশন সাপোর্টে কাজ করছে এবং তার কিডনি ইউরিন আউটপুটও আগের মতোই সাপোর্টের মাধ্যমে ইউরিন আউটপুট হচ্ছে এবং তার যে ব্রেনের মধ্যে একটা ছোট গুলির অংশ রয়ে গিয়েছে সেটার জন্য অনেকে মনে করছে যে নতুন করে অপারেশন লাগবে কিনা বা তাকে তার অপারেশন করার জন্য সিঙ্গাপুর থেকে ইউকেতে বা ইউএসএতে নেওয়া হতে পারে কিনা, এই ব্যাপারে একটা আলোচনা এসেছে। তবে আমরা বলতে চাই যে তার মূলত যে জায়গায় ডিপ সিলেট অংশে গুলির অংশটা রয়ে গিয়েছে সেটা অপারেশন করলেই যে তার ব্রেন ফাংশনিং হবে এবং তার নতুন করে ডেভেলপমেন্ট হবে এটা আসলে এখনো বলা যায় না। তবে তার রিস্ক বেনিফিট যদি আমরা চিন্তা করি তাহলে দেখবো যে তার যে জার্নির যে ধকলটা সেটা সহ্য করার মতো তার বডি কন্ডিশন আছে কিনা সেটা বিবেচনায় নেবেন ডক্টররা এবং তার পরিবারের ইচ্ছারও একটা প্রাধান্য আছে। তবে আমরা জানতে পেরেছি যে তার চিকিৎসাটা সিঙ্গাপুর জেনারেল হসপিটালে চলমান থাকবে এবং কনজারভেটিভ ম্যানেজমেন্টই চলবে। পরবর্তীতে প্রতিদিনই তার ইনভেস্টিগেশনগুলো করে তার রেগুলার ফলো আপ করা হবে এবং তার আসলে ফলো আপ দেওয়ার মতো বা প্রতিদিন আপডেট দেওয়ার মতো আসলে তেমন কিছু নেই, তার প্রোগ্রেস নেই, অবস্থা ক্রিটিক্যাল এবং স্ট্যাটিক আগের মতোই রয়েছে এবং আমরা সবাই তার সুস্থতার জন্য দোয়া করব এবং বিভিন্ন দিকে যে গুজব ছড়ানো হচ্ছে এই গুজবে আমরা কান দিব না। তার পরিবারের জন্য আমরা দোয়া করব, তার পরিবারকে যেন আহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং আমরা চাই যে বাংলাদেশের যে চিকিৎসা প্রসিডিউর চলছে চলেছিল এবং তারই ধারাবাহিকতায় সিঙ্গাপুর জেনারেল হসপিটালে বেস্ট ট্রিটমেন্টটাই পাচ্ছে এবং সেখানেই ট্রিটমেন্টটা কন্টিনিউ করবে বলে আমরা মনে করি। ধন্যবাদ।